অবশেষে শোক মিছিল নিয়ে পুলিশ সেনাবাহিনীর বাধা ভেঙে ধানমন্ডি ৩২ নম্বরে ঢুকে পড়ল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরই মধ্যে পুলিশ সেনাবাহিনীর সাথে তুমুল সংঘর্ষে জড়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রথমে রাজধানীর বিভিন্ন স্থান থেকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়। পরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানমন্ডি ৩২-এর দিকে এগিয়ে যায়। তখন পুলিশ ও সেনাবাহিনী বেড়ি দিয়ে তাদের বাধা দেয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রথমে শান্তভাবে পুলিশকে সরে যেতে বলে। পরবর্তীতে পুলিশ সরে না গেলে জোরপূর্বক আওয়ামী লীগের নেতাকর্মীরা ধানমন্ডি ৩২-এ ঢুকে পড়ে। পরবর্তীতে তারা জড়ো হয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে থাকে। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ার দিয়ে বলেন, পুলিশ এবং সেনাবাহিনী যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ধরপাকড় চালায় তাহলে রাজপথেই তা প্রতিহত করা হবে। এদিকে আওয়ামী লীগের রাজপথে নামায় চিন্তিত অন্তর্বর্তীকালীন সরকার।